আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো সাত কলেজের আবেদন কার্যক্রম চলছে, কিছুদিনের মধ্যে এই আবেদন কার্যক্রমটিও শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা অনেকেই সাত কলেজ নিয়ে নানা ধরনের প্রশ্ন করেছো, তবে এই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি করা প্রশ্ন বা ম্যাক্সিমাম শিক্ষার্থী এটা নিয়েও খুব চিন্তিত, সেটা হচ্ছে সাত কলেজের খরচ। অর্থাৎ সাত কলেজে পড়াশোনা করার জন্য কত টাকা খরচা হয়, মাসে কত খরচ হয়, বছরে কত খরচা হয়, চার বছরে কত খরচ হয় এবং কোথায় কত দিতে হয়, কত খরচ রয়েছে, এই বিষয়গুলো বা খাতগুলো সম্পর্কে জানতে চেয়েছো। পাশাপাশি অনেকে জানতে চেয়েছিল যদি খরচ হয় সেই খরচগুলো কিভাবে মেটানো যায়, এবং এর সাথে অনেকেই জানতে চেয়েছো সাত কলেজের মধ্যে হোস্টেল রয়েছে কিনা, ট্রান্সপোর্ট রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে অনেকে জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দেবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, সাত কলেজের খরচগুলোকে দুটি অংশে ভাগ করা যায়। একটি হচ্ছে একাডেমিক খরচ। একাডেমিক খরচ বলতে হচ্ছে তোমার পড়াশোনা, অর্থাৎ টিউশন ফিস, তারপর হচ্ছে সেশন চার্জ, অন্য অন্য যে খরচগুলো রয়েছে, ফর্ম ফিল আপের খরচ, প্রতি বছর যে কলেজকে যে টাকাটা তোমাকে দিতে হবে সেই টাকাটাই মূলত আমি একাডেমিক খরচ মিন করছি। অর্থাৎ একাডেমিক খরচ কিছুটা রয়েছে এবং এই খরচটা সকল শিক্ষার্থীকেই দিতে হবে, তুমি যে গ্রুপের যে ধরনের শিক্ষার্থী হও না কেন। আর কিছু আছে নন একাডেমিক খরচ। নন একাডেমিক খরচ হচ্ছে একাডেমিক খরচের বাইরে কিছু খরচ রয়েছে, অর্থাৎ তোমার থাকার খরচ, খাওয়ার খরচ, চলাফেরার খরচ এবং অ্যাসাইনমেন্ট, তারপর হচ্ছে ক্লাস ওয়ার্ক এবং অন্যান্য যে খরচগুলো রয়েছে প্রাইভেট সহ, এই খরচগুলো কিন্তু রয়েছে। এই দুটো খরচকেই তো আমাদের জানতে হবে। এই দুটি খরচ জানলে আমরা মোটামুটি একটি ধারণা নিতে পারবো সাত কলেজে কত টাকা খরচা হতে পারে। তো প্রথমেই আমি আলোচনা করি একাডেমিক খরচ। প্রথমে যে খরচটি হচ্ছে সেটি হচ্ছে ভর্তি পরীক্ষার পর যখন তুমি একটি সাবজেক্টে চান্স পেয়ে যাবে, সেটা যেই মেরিট লিস্টই হোক, ফার্স্ট মেরিট লিস্টে হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, ফিফথ হোক, অর্থাৎ তোমরা জানো সাত কলেজে কিন্তু গত শিক্ষাবর্ষে পাঁচটি মেরিট লিস্ট দিয়েছে। অর্থাৎ তুমি যে কোনো একটি মেরিটে যদি চান্স পেয়ে যাও, একটি সাবজেক্ট পেয়ে যাও, সাথে সাথেই কিন্তু তোমার খরচটা শুরু হয়ে গেল। অর্থাৎ প্রথমেই যখন তুমি চান্স পাবে সেই সাবজেক্টটা নিশ্চয়ন করার জন্য, কনফার্ম করার জন্য বা এই মেরিট লিস্টে থাকার জন্য তোমাকে তিন হাজার টাকা দিতে হবে। গত শিক্ষাবর্ষে তিন হাজার টাকাই ছিল, এবছর যদি বৃদ্ধি পায় ইনশাল্লাহ জানিয়ে দিব। তবে আমরা তিন হাজার টাকা হিসেব করেই করছি, যদি বৃদ্ধি পায় তাহলে তোমরা সেই হিসেব করে তোমরা টোটাল খরচটা চিন্তা করবে। দ্বিতীয় খরচটি হচ্ছে যখন তুমি ফাইনালি একটি সাবজেক্ট পাবে, ভর্তি হতে যাবে কলেজে, তখন তোমাকে বাকি টাকাটা দিতে হবে। সেটা হতে পারে তিন হাজার, হতে পারে চার হাজার, তিন হাজার চার হাজার টাকার মধ্যেই থাকে। তাহলে প্রথমেই ভর্তির জন্য ছয় থেকে সাত হাজার টাকা খরচা হবে বিভাগ ভেদে। দ্বিতীয় খরচটি হচ্ছে সেশন চার্জ। প্রতি বছর শিক্ষার্থীকে একটি সেশন চার্জ দিতে হয়, যেটা প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো। তো এটা বিভাগ অনুযায়ী কিছুটা কম বেশ হতে পারে, তবে অ্যামাউন্টটা এমনই হয়। তৃতীয় খরচটি হচ্ছে পরীক্ষার ফর্ম ফিল আপ। প্রতিটি টার্ম পরীক্ষার আগে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের জন্য বিভাগ ভেদে চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হয়। এর বাইরেও কিন্তু একটি খরচ রয়েছে, সেটি হচ্ছে জরিমানা। অনেকেই প্রশ্ন করেছিলে সাত কলেজে কি রেগুলার ক্লাস করতে হয়? হ্যাঁ বন্ধুরা, সাত কলেজে রেগুলার ক্লাস করতে হয়। তোমার অ্যাটেন্ডেন্স যদি পঁচাত্তর শতাংশের নিচে থাকে তাহলে কিন্তু তোমাকে জরিমানা দিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। তোমার অ্যাটেন্ডেন্স যদি ষাট শতাংশের নিচে নেমে যায় তখন কিন্তু তোমাকে পরীক্ষায় দিতে দেওয়া হবে না। তাই অবশ্যই এই ব্যাপারটা জরুরি এবং এই উপস্থিতি ক্লাস করা এটা তোমার উপর নির্ভর করছে। যদি তুমি সেই অ্যাটেন্ডেন্সের যে পার্সেন্টেজটা রয়েছে এটা যদি মেনটেন করতে না পারো তাহলে এই জরিমানার টাকাটাও কিন্তু তোমার একাডেমিক খরচের মধ্যে যুক্ত করে নিতে হবে। এই তিনটি খরচ যদি আমরা চিন্তা করি তাহলে একজন শিক্ষার্থীর এক বছরে প্রায় তেরো থেকে পনেরো হাজার বা ষোলো হাজার টাকার মতো খরচা হয়। চার বছরে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো খরচা হবে। এটা বিভাগ অনুযায়ী কম বেশ হতে পারে। এটাই হচ্ছে মোটামুটি অ্যাভারেজ একটি অ্যামাউন্ট। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া তাহলে প্রতি মাসে কত টাকা খরচা হতে পারে? প্রতি মাসে এই সব মিলিয়ে তুমি যদি অ্যাভারেজ চিন্তা করো পনেরোশো থেকে ষোলোশো টাকা তোমার খরচা হতে পারে। এই ছিল একাডেমিক খরচ, এটা সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এবার আসি নন একাডেমিক খরচ। বন্ধুরা, নন একাডেমিক খরচের মধ্যে দুটি অংশ রয়েছে। একটি অংশ হচ্ছে যারা রেসিডেন্সিয়াল শিক্ষার্থী, অর্থাৎ যারা হলে থেকে হোস্টেলে থেকে পড়াশোনা করবে তাদের একটি খরচ, আর যারা নিজস্ব বাসায় থেকে পড়াশোনা করবে অর্থাৎ নন রেসিডেন্সিয়াল শিক্ষার্থী তাদের কেমন খরচা হয়। প্রথমে আমি নন রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর কথা বলছি। বন্ধুরা, নন রেসিডেন্সিয়াল মানে হচ্ছে যারা নিজের বাসায় থেকে নিজস্ব অ্যাকোমোডেশন থেকে যাতায়াত করার মাধ্যমে মূলত সাত কলেজে বিভিন্ন কলেজে পড়াশোনা করবে এবং সেখানে ডিগ্রি অর্জন করবে। সেক্ষেত্রে শুধুমাত্র যাতায়াতের খরচটাই থাকে। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে তুমি যেই প্রান্তেই থাকো না কেন, তুমি যদি কলেজ সাত কলেজে যে কোনো একটি কলেজে চান্স পাও, সেখানে যাতায়াতের জন্য প্রতি মাসে তোমার তিন থেকে চার হাজার টাকার মতো খরচা হতে পারে। এটাই হচ্ছে মোটামুটি অ্যাভারেজে একটি শিক্ষার্থীর খরচা হয়। তবে অন্য অন্য অনেক খরচ রয়েছে, সেগুলো আমি ধরছি না, শুধু পরিবহন খরচটাকে আমি এটাকে ধরছি। তবে হ্যাঁ, তুমি যদি কলেজের পরিবহন ইউজ করতে পারো, এখানে ষাটটি কলেজের মধ্যে ছটি কলেজে কিন্তু পরিবহনের ব্যবস্থা রয়েছে। সেই পরিবহনের ব্যবস্থা বা সুবিধাটা যদি তুমি গ্রহণ করতে পারো তাহলে এই যে অ্যামাউন্টের কথা বললাম তিন থেকে চার হাজার টাকা, এটাও কিন্তু কমে আসবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি রেসিডেন্সিয়াল শিক্ষার্থীদের কেমন খরচা হয়। বন্ধুরা, রেসিডেন্সিয়াল শিক্ষার্থীর দুটি মেজর খরচ রয়েছে, একটি হচ্ছে তাদের থাকা আর একটি হচ্ছে খাওয়া, থাকা খাওয়ার খরচটা। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ষাটটি কলেজের মধ্যে ছটি কলেজে কিন্তু আবাসিক হলের ব্যবস্থা রয়েছে। সেখানে নারীদের জন্য হল রয়েছে এবং ছেলেদের জন্য কিন্তু হল রয়েছে। সেই হলে যদি থাকো তাহলে সিট প্রতি প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচা হয়। এটা কম বেশ হতে পারে, এমনটাই অ্যাভারেজে খরচা হয় এক বছরের জন্য, এমন খরচ তোমাকে দিতে হবে। আবার এর সাথে খাওয়ার খরচ প্রতি মাসে প্রায় তিন থেকে চার হাজার টাকা কম বেশি খরচা হয়। এটা হচ্ছে যারা হলে থাকে তাদের খরচটা। অ্যাভারেজ হিসাব করি তাহলে প্রতি মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা খরচা হয় যদি সিট ভাড়া এবং খাওয়া দাওয়ার খরচ সব কিছু আমরা হিসাব করি, অ্যাভারেজটা চিন্তা করি, তাহলে মাসে প্রায় পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা তোমার খরচা হতে পারে। তাহলে মোট চার বছরে একাডেমিক খরচ এবং নন একাডেমিক খরচ সব মিলে কত টাকা খরচা হতে পারে ভাইয়া?
প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত খরচা হতে পারে। এখন অনেকেই বলবে ভাই এই অ্যামাউন্টটা তো অনেক বেশি মনে হচ্ছে, প্রাইভেট প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো মনে হচ্ছে। বন্ধুরা, অ্যামাউন্টটা যদি চার বছরে চিন্তা করো তাহলে তো বেশি মনে হবে, কিন্তু তুমি যদি চার বছরের যে টোটাল অ্যামাউন্ট রয়েছে অর্থাৎ দুই লাখ চল্লিশ হাজার থেকে দুই লাখ ষাট হাজার টাকা, এটা যদি তুমি চার বছর এবং মাস হিসেব করে নিয়ে আসো, প্রতি মাসে তোমার অ্যাভারেজ প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকা খরচা হতে পারে। এটা অ্যাভারেজের কথাই। এটা হচ্ছে সে সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য যারা কলেজের হলে থাকছে এবং সেখানেই খাওয়া দাওয়া করছে। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন করতে পারো যে ভাইয়া অনেক শিক্ষার্থী তো ঢাকার বাইরে থেকে আসবে এবং প্রাথমিক অবস্থায় হলে থাকা যায় না বা সিট পাওয়া যায় না, সেক্ষেত্রে তো প্রাইভেটলি কোনো হোস্টেল বা মেস বা অ্যাকোমোডেশনে থাকতে হবে, তো সেক্ষেত্রে খরচটা কেমন হয়? যারা প্রাইভেট অ্যাকোমোডেশনে থাকবে বা হোস্টেল বা মেসে থাকবে, প্রায় খাওয়া দাওয়া থাকা মিলে প্রায় সাত থেকে আট হাজার টাকার মতো খরচা হবে। এবং আমরা যদি একাডেমিক খরচ এবং থাকা খাওয়ার খরচটা যদি এখন চিন্তা ভাবনা করি, প্রতি মাসে প্রায় আর সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকার বা এর চেয়েও বেশি তোমার খরচা হতে পারে। এটা বিভাগ অনুযায়ী এবং থাকা এবং অন্যান্য খরচের উপর নির্ভর করছে। বন্ধুরা, এই ভিডিওর শেষ প্রান্তে একটি প্রশ্ন এসে দাঁড়ায় যে এত সব খরচ হচ্ছে, প্রতি মাসে প্রায় সাড়ে সাত হাজার বা সর্বোচ্চ নয় দশ হাজার টাকা খরচা হচ্ছে, এই টাকাটা আমরা কিভাবে মেটাতে পারি বা কিভাবে এই খরচগুলো আমরা বহন করতে পারি? বন্ধুরা, ঢাকা শহরে প্রায় পাঁচটি উপায় রয়েছে যে পাঁচটি উপায়ে তুমি এই খরচগুলো মেটাতে পারো। একটি কমন উপায় হচ্ছে টিউশনি করা, প্রাইভেট পড়ানো, এর মাধ্যমে কিন্তু এই খরচটা মেটানো যায়। তুমি যদি দুই থেকে তিনটি টিউশনি করো তাহলে সেই টাকা দিয়ে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু এই খরচগুলো মেটানো সম্ভব হবে। হচ্ছে প্রথম একটি উপায়। দ্বিতীয় উপায়টি হচ্ছে কোনো কোচিং সেন্টারের সাথে যদি যুক্ত হয়ে যেতে পারো, সেখানে লেকচারের ভিতরে যদি পড়ানো যায় তাহলে কিন্তু সেখান থেকে একটা রোজগার করা সম্ভব হয়। তৃতীয় একটি পয়েন্ট হতে পারে, তুমি যদি বিভিন্ন ফ্রিল্যান্সিংয়ে কাজ করে থাকো, সেটাও কিন্তু ঘরে বসে একটি কম্পিউটারের মাধ্যমে কিন্তু ফ্রিল্যান্সিংয়ে কাজ করা যায়। বিভিন্ন ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন কাজ রয়েছে, এই কাজগুলো তুমি যদি জেনে থাকো বা করতে পারো তাহলেও সেখান থেকে কিন্তু পয়সাপাতি রোজগার করা সম্ভব হয় এবং সেটা দিয়েও কিন্তু খুব সহজে তুমি একাডেমিক খরচগুলো মেটাতে পারবে। এরপর আরেকটি উপায় হচ্ছে অ্যাসাইনমেন্ট, বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্টের কাজ করেও কিন্তু পয়সা রোজগার করা সম্ভব হয়। সর্বোপরি বিভিন্ন ইভেন্ট যেমন হয়, যেমন বাণিজ্য মেলা সহ বিভিন্ন মেলা আয়োজন করা হয়, সেখানে কিন্তু বিভিন্ন কর্মীর প্রয়োজন হয়, শর্ট টার্ম বিভিন্ন মেয়াদের জন্য কর্মী প্রয়োজন হয়, সেই সেখানে কিন্তু কাজ করার মাধ্যমে, অথবা বিভিন্ন বড় বড় যে আউটলেটগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন রেডিমেড গার্মেন্টসের যে বিভিন্ন যে আউটলেটগুলো রয়েছে, যেমন আড়ং রয়েছে, লারিব রয়েছে, বিভিন্ন আউটলেট রয়েছে, সেখানেও কিন্তু পার্ট টাইম ফুল টাইম কাজ করে কিন্তু অনেকেই রোজগার করছেন। এছাড়া বিভিন্ন ধরনের ফুড আউটলেট যেগুলো রয়েছে, কেএফসি, বিএফসি রয়েছে, এই ধরনের জায়গায় কিন্তু কাজ করে অনেকেই কিন্তু পার্ট টাইম বা ফুল টাইম বিভিন্ন পয়সা রোজগার করছেন এবং সেটা দিয়ে কিন্তু তাদের একাডেমিক খরচগুলো তারা বহন করছেন। সর্বশেষ একটি সতর্কতা বা একটি বিষয় তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, এটা তাদের জন্যই প্রযোজ্য যারা ঢাকায় আসবে এবং যারা প্রাইভেট অ্যাকোমোডেশন অর্থাৎ বিভিন্ন হোস্টেল বা মেসে থাকবে ব্যক্তিগতভাবে, তাদের জন্য এটা মূলত প্রযোজ্য, বাকিরা স্কিপ করতে পারো।
বন্ধুরা, ঢাকা শহরের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে যারা শিক্ষার্থীদের জন্য হল প্রোভাইড করে বা থাকার জায়গা দেয় এবং খাবারও প্রোভাইড করে। প্রতি মাসে প্রায় আট থেকে দশ হাজার টাকা তাদেরকে দিয়ে দিলে প্রতি তিন বেলা খাবার এবং থাকার ব্যবস্থাও তারা করে দেয়। মোটামুটি এমন অনেক প্রতিষ্ঠান দিয়ে থাকে। তবে বন্ধুরা, এই ধরনের প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একটি অভিযোগ অনেক শিক্ষার্থী করে থাকে, সেটা হচ্ছে যে এই ধরনের প্রতিষ্ঠানগুলো থেকে টাকা পয়সার ব্যাপারে কিন্তু অনেকেই ঝামেলা করে। অনেক সময় দেখা যায় শিক্ষার্থীরা যখন এই প্রতিষ্ঠানগুলো বা হলগুলো ছাড়তে যায় তখন তাদেরকে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখিয়ে কিন্তু তাদেরকে বিভিন্ন টাকা কেটে রাখা হয় বা টাকা বেশি নেওয়ার চেষ্টা করা হয়। পাশাপাশি যে ফুডগুলো বা খাবার যেগুলো বলা হয় যে এই ধরনের খাবার প্রোভাইড করা হয়, সেই ধরনের বা সেই মানের খাবার কিন্তু প্রোভাইড করা হয় না, এমন অভিযোগ কিন্তু অনেক শিক্ষার্থীরা করে। তাই তুমি যে প্রাইভেট অ্যাকোমোডেশনে যাবে বা যেখানে গিয়ে থাকতে যাচ্ছ, সেটা মেসে হোক হোস্টেল হোক, সেখানকার নিয়ম নীতি টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে বুঝে তারপর উঠবে। পাশাপাশি খাবারের মান এবং হোস্টেল ছাড়ার ক্ষেত্রে কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেগুলো জেনে নিয়ে তারপর চুক্তি করে সেখানে উঠবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।